আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমাদের যে ওমান প্রবাসী ভাই ওমান থেকে দেশে যাচ্ছেন এবং যাওয়ার সময় ওনাকে রিসিভ করার জন্য ওনার ফ্যামিলি থেকে 7 থেকে 8 জন বা 10 জন আসছে। তো এই ব্যাপারে কিছু কথা বলতে চাই। যারা প্রবাসী আছেন ভাই, 7 বছর, উনি 7 বছর পরে নাকি দেশে যাচ্ছেন বা নতুন কানুন দিয়েছে ভিসা লাগানোর পরে উনি দেশে যাচ্ছে। তো দেশে যখন যাচ্ছে, ওনার বাড়ি থেকে যে মাইক্রোবাস ভাড়া করা হয়েছে, ওইখানে হয়তো জায়গা খালি ছিল, 7 থেকে 8 জন ওনারা এয়ারপোর্টে রিসিভ করতে যাইতেছে। ভাই, আমি একটা কথা বলি, যারা প্রবাসী আছেন তাদেরকে, আপনি একটা জিনিস চিন্তা করেন, আপনি 7-8 বছর যদি ওনাদেরকে ছাড়া থাকতে পারেন, ওনাদেরকে ছাড়া, তো আপনি 7-8 ঘন্টা আপনি ওনাদেরকে ছাড়া থাকতে পারবেন না? রিসিভ করার জন্য 7, 8, 10 জন কেন আসতে হবে? মর্মান্তিক একটা দুর্ঘটনা, এটা নিয়ে আমরা শোকাহত, কিন্তু ওমান প্রবাসী যারা রয়েছি, তারপরে যারা প্রবাসী আছেন তাদেরকে সতর্ক করার জন্য এই ভিডিওটা আমার। ভাই, যারা প্রবাসী আছেন তারা দয়া করে, দয়া করে ফ্যামিলিকে আপনি এইভাবে এয়ারপোর্টে আসার জন্য দিবেন না। কারণ আপনি যখন 5 ঘন্টা জার্নি করে আপনি এয়ারপোর্টে চলে যান, বাড়িতে আপনি পৌঁছাইতে পৌঁছাইতে না হয় আরো 3 ঘন্টা লাগবে বা 5 ঘন্টা লাগবে। এই 5 ঘন্টার জন্য ওনাদেরকে আপনি এয়ারপোর্টে এনে বা আপনাকে ওনারা আনতে যাবে, অনেক পেরেশানি এবং দুর্ঘটনা অনেক কিছু হয়ে থাকে। তো ভাই, যারা প্রবাস থেকে যাবেন, আপনারা চেষ্টা করবেন, চেষ্টা করবেন একজন, একজন আসার জন্য এয়ারপোর্টে, যে রিসিভ করার জন্য আসবে একজন। আর যদি কোনো গাড়ি পরিচিত থাকে আপনাদের এলাকায় বা পরিচিত, তাদেরকে আপনি একজনকে আসতে বলবেন। আজকে যে দুর্ঘটনা ঘটেছে, এটা আসলে একটা মর্মান্তিক, কিন্তু ওনাকে আমি বলতে চাই যে ভাই, এতগুলা মানুষকে এয়ারপোর্টে আনার কোনো মানে হয় না, ঠিক আছে? আজকে উনি মারা গেছেন, ওনার ফ্যামিলি যে উনি খুশি করার কথা, দেশে গিয়ে আনন্দ পাওয়ার কথা, 7টা বছর পরে গিয়েছেন, তাহলে সেই জায়গায় এই লোকটি এখন বেদনা নিয়ে কিভাবে দেশে টিকে থাকবে, এটাই হলো সবচেয়ে বড় কথা। ওনার স্ত্রী, মা, ভাগ্নি, অনেক, মানে অনেকগুলা মানুষ মারা গেল। তো এই দুঃখটা কিন্তু আপনার মোছার মতো না। তো এই জন্য বলি, যারা প্রবাসী আছেন ভাই, প্লিজ দয়া করে 7-8 বছর, 4 বছর, 2 বছর, 1 বছর আপনি ওমানে যদি ওনাদেরকে ছাড়া থাকতে পারেন, মাত্র 3-4 ঘন্টা আপনারা থাকতে পারবেন না?
আপনাকে উইশ করতে যাচ্ছে ঠিক আছে, আপনি যখন বাড়িতে আসবেন তখনও কিন্তু ওনারা করতে পারে, ঠিক আছে, ওনারা করতে পারে। আপনাকে গিয়ে 7-8 জন মানুষ আনতে হবে ওইখান থেকে, অনেক দুর্ঘটনা ঘটবে। তো সেই কারণে সবাই সতর্ক থাকবেন। যারা প্রবাস থেকে দেশে যাবেন অবশ্যই আপনাদের ফ্যামিলিকে বলবেন মাত্র একজন এয়ারপোর্টে আসার জন্য। আর এয়ারপোর্টে আপনারা জানেন অনেক ভিড় থাকে আমাদের এইসব কারণেই, কারণ একজন মানুষ আনতে 10 থেকে 12 জন 15 জনও নিয়ে যায়। ভাই, এত আনন্দ উৎসব ভালো না। আপনি যদি 1-1.5 বছর, 2 বছর, 7 বছর অপেক্ষা করতে পারেন, তাহলে আপনি আর অল্প কয়দিন, কয়েক ঘন্টা অপেক্ষা করতে পারেন না? আজকে যদি উনি ওনার ফ্যামিলিকে যদি এয়ারপোর্টে নিয়ে না আসতো, তাহলে ওনার যেই প্রাণপ্রিয় মানুষগুলো ছিল, ওনাদের জান, ওনাদের মৃত্যু এরকম আর হইতো না, ঠিক আছে, জানটা আর জড়তো না, উনি দেশে গিয়ে আনন্দ করতে পারতেন। এখন উনি 7 বছর পরে দেশে গিয়েছেন এবং কি 6 জন না 5 জন না 6 জনকে উনি মৃত্যুর কোলে ঠেলে দিছে। উনি আর ওই মানুষটাই যে প্রবাসী গেছে উনি টিকে থাকতে পারবে কিনা আমার মনে হয় না। কারণ যে স্বজন হারায়, যে স্বজন হারায় সেই একমাত্র যে স্বজনের মূল্যটা কি। তো আমাদের প্রবাসী Saudi, Kuwait, Qatar, Bahrain, Dubai, যে যেখানে থাকে মিডল ইস্টে বা ইউরোপে, ভাইয়া দয়া করে আপনি যদি দেশে যান, আপনি একাই একাই আপনি আপনার বাড়িতে যাওয়ার ব্যবস্থা করবেন। না হয় আপনাদের কোনো পরিচিত যদি কোনো গাড়ি থাকে, সেই গাড়ি ভাড়া করে এয়ারপোর্টে নিয়ে আসবেন। ফ্যামিলি আনার দরকার নাই, কেউ আসার দরকার নাই। ভাই, জান চাইলে আমরা সারা বছর বিদেশে ইনকাম করে আমাদের জান এমনিই চলে যায়, আর আমি একটা মানুষ মরে গেলে আমাদের কি, বুঝেন নাই? একজন মরে গেলে কোনো সমস্যা নাই, কিন্তু ফ্যামিলির 7-8 জন 5 জন নিয়ে এসে ওনাদেরকে মৃত্যুর কোলে মানে ঠেলে দেওয়াটা কিন্তু ঠিক না। তো সেই জন্য প্রবাসীরা এমনিতেই মৃত, কারণ যখন প্রবাসে থাকে মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, বোন ভাগ্নি বা স্ত্রী ছেলে মেলে কাউকে দেখতে পায় না, সে মৃতই এক হিসাবে, ঠিক আছে। তো আপনারা যারা প্রবাসে থাকবেন এয়ারপোর্টে অবশ্যই আপনারা একজন মানুষ, একজনকে আপনারা ইনভাইট করবেন আসার জন্য, বেশি মানুষ আনবেন না। তো এই জন্য ভিডিওটা করা। তো আমরা যারা মৃত্যুবরণ করছে নোয়াখালীর, তাদের জন্য মাগফিরাতের দোয়া করব আমরা, যাতে ওনারা বেহেশতে নসিব করে, আল্লাহ ওনাদেরকে জান্নাতবাসী করে। ওনারা মারা গিয়েছেন যারা, ওনাদের বাড়ি হচ্ছে লক্ষ্মীপুর। তো আমরা সবাই ওনাদের জন্য দোয়া করব, আমরা প্রবাসী যারা আছি সবাই দোয়া করব।
ওনাদেরকে আল্লাহ জান্নাতবাসী করুক, যে এক মর্মান্তিক দুর্ঘটনা থেকে, এবং কি আমাদেরকে, আমাদের ফ্যামিলিকে সবাইকে হেফাজত করুক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফিজ।